আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি, প্রায় 10টা। সেহরি খাওয়ার পরে যে প্লেটগুলো ছিল সেগুলো আর রাত্রে ধোয়া হয়নি। মাঝে মাঝে ধুয়ে নিই, আবার মাঝে মাঝে থেকে যাই, সেগুলো আবার সকালে ধুয়ে নিই। তো রমজান মাসে দেখা গেল আমরা সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠি। সকালে যেহেতু রান্নার ঝামেলাটা থাকে না, তো এই জন্য একটু বেশি ঘুমানো হয়। আর আমার যেহেতু ছোট ছেলে, তো আমি ঘুম থেকে ওঠার পরে দেখা গেল সে ঘুম থেকে উঠে তাকেও সকালে নাস্তা দেওয়ার প্যারা থাকে না। তো আমি থালিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন বেসিনটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা হয়তো মনে করবেন যে আমি এক হাতে গ্লাভস পরে আছি আর এক হাতে নাই। তো এটার কারণ যে হাতে আমি গ্লাভসটা পরে আছি সে হাতটা আমার কেটে গিয়েছে, তো এই জন্য আমি ওই হাতে গ্লাভসটা পরে আছি। আর এইদিকে আমি ফজরের নামাজ পড়ে শুয়ে গিয়েছিলাম। সাধারণত এই ছোলাটা আমি ফজরের সময় ভিজিয়ে দিই, কিন্তু আজকে আর মনে ছিল না। তো এখন প্রায় 11টা বাজে, তো এখন মনে হয়েছে। তো আমি ছোলাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি এটা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে এটা তাড়াতাড়ি ফুলে যাবে। আর আমি পেঁয়াজু বানানোর জন্য আমি ডালটাকেও ভিজিয়ে নিচ্ছি। আমি যে পেঁয়াজু বানানোর জন্য যে ডালটা করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমার শেষ হয়ে গিয়েছে। তো অলসতা করে আর সেটা গুঁড়ো করা হয়নি। এই তো আমার পানি দিয়ে ভিজানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। Shami Kabab বানানোর জন্য আমি এখানে টোনা ফিশের লেজ নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে ও লেবুর রস, আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। আর আমি এটা ছোলা দিয়ে বানাবো, এই জন্য আমি এখানে ছোলা নিয়েছি সেদ্ধ করা। এখন আমি এটা ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এ তো দেখুন আমি মিহি গুঁড়ো করে ব্লেন্ড করে নিয়েছি। আর যে মাছটাকে সেদ্ধ করেছিলাম সেগুলোকে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি ছোলাটার ভেতরে। তারপর আমি এটা একটু মিক্স করে নিচ্ছি।
ছোলা এবং মাছটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন এবং আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচটা যে যার ঝাল অনুযায়ী দিবেন। আমি একটু কম দিয়েছি কারণ আমার ছেলে এগুলো খায়, এই জন্য আমি একটু কম ঝাল দিয়েছি। তারপর দিয়েছি ধনিয়া পাতার কুচি এবং এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি এখানে। লেবুর রসটা দিলে আর মাছের আষ্টে গন্ধটা থাকবে না। আর আমি এর মধ্যে দিচ্ছি নুডলসের মশলা, আর দিব গরম মশলার গুঁড়া আর একটু টমেটো সস। এখন সবগুলোকে আমি ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি এর মধ্যে একটা ডিম যোগ করে দিচ্ছি। এখন ডিমটা দিয়ে আমি এটাকে আরও ভালো করে মেখে নিব। তো এ পর্যায়ে আপনাদের ব্যাটারটা যদি একটু নরম হয়ে যায় তাহলে আপনারা বিস্কুটের গুঁড়া বা বেসনও দিতে পারেন। তো দেখুন আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। এখন আমি দুই হাতে তেল মেখে নিয়েছি। এখন আমি কাবাবের শেপটা দিয়ে দিচ্ছি। কাবাবের যেরকম শেপ হয় একটু গোল করে তারপর চ্যাপটা করে নিতে হবে। এই তো দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো দেখুন আমার কাবাবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি অন্য একটি কাবাব বানাবো, এজন্য আমি গরুর মাংস নিয়েছি এবং নিয়েছি বুটের ডাল। আমি বুটের ডালটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া, আর দিব গরম মশলার গুঁড়া। আমি প্যাকেটের গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি তেল। এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। এখন আমি এর মধ্যে একটি এলাচ, একটি দারচিনি এবং কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা পাতিলেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেসার কুকারে করলে কাজটা সহজেই হয়ে যায়, খুবই দ্রুত। আর আমি বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা আদা রসুনটা দিয়ে দিবেন। আমি আদা রসুনটা ভুলে গিয়েছিলাম, পরে আমি সেটা দিয়ে দিয়েছি। তো দেখুন আমি এটা সিদ্ধ করে আমি এটা আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে মেখে নিব। আপনারা পেঁয়াজটা একটু মিহি কুচি করে কুচিয়ে নেবেন। আমি একটু মোটা করে কুচিয়ে নিয়েছি, তো পরে ভাবলাম যে এটা আসলে মিহি করলেই বেশি ভালো হতো। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব।
এই শামি কাবাবগুলো অনেক মজার হয়, আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন, না দেখলে আসলে বিশ্বাস করবেন না। আর আমরা যেটাই বানাই সেটাই তো বলি খুব মজা হয়েছে, কিন্তু আসলে আপনাদের তো খাওয়ানো সম্ভব না, কিন্তু আপনারা নিজেরা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মজার। তো আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন কাবাবের জন্য এটা রেডি হয়ে গিয়েছে। এখন দুই হাতে তেল মেখে আমি আবার কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এটা বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছিলাম, তো সে বলছে এটার নাম কি? তো আমি বলেছি এটা Shami Kabab. তো আমার হাজব্যান্ড বলছে স্ত্রী কাবাব নাই, শুধু কি স্বামী কাবাবই আছে? তো আমি ওরে বললাম যে আমি গরুর মাংস দিয়ে যেটা বানিয়েছি এটা হচ্ছে Shami Kabab, আর যেটা মাছ এবং বুটের ডাল দিয়ে বানিয়েছি সেটা হচ্ছে স্ত্রী কাবাব। তো যাই হোক, দুজনে একটু মজা করেছিলাম আর কি। আপনারা দয়া করে কমেন্টে বলে যাবেন যেটা আমি আমার হাজব্যান্ডকে বলেছি এটা ঠিক বলেছি কি না। তো এই তো আমার সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ফ্রোজেন করে নিব। তো আমি বুটের ডালের কাবাবটা বানিয়ে আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য এটা এরকম হয়ে আছে, একটু শক্ত হয়ে আছে। তো এগুলো আমি বাটিতে করে রেখে দিব, যখন প্রয়োজন তখন আমরা ভেজে খাবো। আর এভাবে করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি যে গরুর মাংসের কাবাবটা বানিয়েছিলাম সেটাও আমি রেখে দিচ্ছি। এটা আর আমি ফ্রিজে রাখিনি, এটা সরাসরি আমি বাটিতে রেখে তারপর এটা ফ্রিজ করে নিব। এ তো দেখুন আমি এভাবে রেখে দিচ্ছি। পরদিন এটা ইফতারিতে আমরা ভেজে নিয়েছিলাম। তো এই যে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ পরে আমি এটা ভেজে নিয়েছি। তো আমি একটু অল্প তেলেই ভাজছি, চাইলে আপনারা ডুবো তেলে ভাজতে পারেন, তবে এটা অল্প তেলে ভাজলেও মজা হয়, ডুবো তেলে ভাজলেও মজা হয়। তো ইফতারির জন্য আমি একটু অল্প তেল দিয়েই ভেজে নিয়েছিলাম। এখন আমার এক পাশটা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আজকে আর আপনাদের সাথে আমি ইফতারিটা শেয়ার করব না, কারণ এর আগেও বেশ কয়েকবার আমার ইফতারিটা শেয়ার করা হয়েছে। তো দেখুন কাবাবটা আমি ভেঙে শেয়ার করছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।